আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা থাকবে সারপ্রাইজের উপর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দুই পেয়ার খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ড রয়েছে, মানে বিউটি কবুতর বেবি রয়েছে, একদম লীল ফেদারের মধ্যে, খুবই কম দামে নিতে পারবেন যারা এ গ্রেড কোয়ালিটির মধ্যে খুঁজছেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কাওয়া কবুতর রয়েছে, মানে এক্সিবিশন কবুতর বেবি, খুবই কম দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর রয়েছে রানিং পেয়ার, খুবই কম দাম। এই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরগুলো রয়েছে এখানে, খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি কবুতরগুলো রয়েছে আলহামদুলিল্লাহ। তাছাড়া তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন বিটের মধ্যে নতুন ধরনের একটা কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার লেজের মধ্যে দেখেন বন্ধুরা কত চমৎকার ফুটা ফুটা, ঠিক আছে? ভাবছিলাম যে ভাইজান চুন দিয়ে রাখছে, না চুন না, অরিজিনালি কবুতরের মডেলটা এরকম, ঠিক আছে? ইরানি কবুতর খুবই চমৎকার, ফুল রানিং, নিতে পারবেন খুবই কম দামে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জ্যাকোবিন রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং রয়েছে, একদম টপ লেভেলের মধ্যে বোল্ডার, ঠিক আছে? এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার থাকবে বন্ধুরা। কোথায় চলে আসছি জানেনই তো, বরাবরের মতো গাজীপুর জেলার কোনাবাড়ি সবারই সুপরিচিত কামারি কে? আব্দুল জলিল ভাই।
আব্দুল জলিল।
ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আজকে একটু অন্যরকম, জলিল ভাই মানে পানির দাম, শফিক ভাই মানে একটু অন্যরকম উপস্থাপনা।
হ্যাঁ ভাই আছি। হ্যাঁ
তো যাই হোক, আজকে তো এই যে মালটেস দেখতে পাচ্ছি ভাই, ডিম নিয়ে দিই তা দিয়া ভাই পাহারা দিতেছে আবার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
এই পেয়ারগুলো দিবেন ভাই?
অবশ্যই দেবো।
এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শুধু কবুতর আর কবুতর, সবগুলো পেয়ার কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো, কিন্তু শর্টকাটে। সবাই আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। জলিল ভাই সব মিলে আলহামদুলিল্লাহ মন দিল সবই ভালো আছে।
হ্যাঁ ভাই, সবসময় ভালো থাকে ভাই।
সব থেকে ভাই আপনার ব্যবহার এবং হাসিটা খুব ভালো লাগে ভাই, ঠিক আছে ভাই?
না ভাই, কারণ মনে যদি শান্তি না থাকে তো ব্যবসা।
অনেক মানুষ ভাই, যেমন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার কাছে কবুতর নাই, 95% লোকই কিন্তু আপনার বাস্তবে দেখে নাই।
না তা ঠিক আছে,
আপনার ফেজের উপর ভিত্তি করে, আপনার কথার উপর ভিত্তি করে আমাদের ভিডিও ভ্যালু থেকে এগুলো কিন্তু তারা ক্রয় করে থাকে, তাই না?
অবশ্যই ভাই, অবশ্যই।
এই জিনিসটা কিন্তু একদিন হয় নাই ভাই, সময় লাগছে।
এর সময় লাগছে ভাই, বিশ্বাস অর্জন করাটা ভাই বিশাল বিষয়।
কারণ ধৈর্য সহকারে সৎভাবে ব্যবসা করতেছেন, যার কারণে কিন্তু একটা সময় দাঁড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই
এই ফেজের ভ্যালুতে কিন্তু মানুষ এখন কবুতরগুলো নিতে থাকে।
অবশ্যই ভাই। হ্যাঁ,
জলিল ভাই মানে কিন্তু কম দাম এবং নিশ্চয়তাভাবে গ্যারান্টি।
তবে আজকে ভাই একটু অন্যভাবে রাখছি।
কি
আজকে ভাই প্রত্যেকটা কবুতরে ভাই চাওয়া দাম দিছি, একদম দিই নাই।
তাই নাকি? হ্যাঁ, চাওয়া দাম,
একটা হ্যাঁ চাওয়া দাম দিছি, খালি একটা কবুতর নতুন, এটা ভাই কালেকশন করা।
হ্যাঁ মাশাআল্লাহ।
এগুলো প্রায় সম্বন্ধে যারা জানে তারাই বলবো। এই বিদায় ভাই এটা দামটা দিছি আলোচনা
কিন্তু বন্ধুরা আপনারা মনে করেন না যে লাখ টাকা বা 50,000 এমন না, কিন্তু বন্ধুরা কমই থাকবে, কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে রহস্যজনক ভাবে, ঠিক আছে?
না ভাই, এত না, এইটাই ভাই অবশ্যই।
জলিল ভাই আমরা পেশাল টেশাল বেশি পারবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে ফোন নাম্বার প্লাস ঠিকানাটা,
হ্যাঁ, মূল ভিডিওতে ভাই এইটাই আমি চাইতে বেশি চাইছি দেখে আপনার এটা দিতে বেশি দিবেন তা কিন্তু না ভাই, কারণ আমি এটা দাম চাইছি ভাই 5000 টাকা, আমি কিন্তু 5000 টাকা থেকে কমতে পারবো, বাড়তে পারবো না।
তাই না? রাইট। না না, আপনার সীমাবদ্ধতা 5,000
আর আপনি, হ্যাঁ, আর আপনি নেওয়ার মতো ভাই দামটা বললেন যেটা হ্যাঁ আমি দিতে পারি ভাই।
কমাইতে দিতে পারি। আচ্ছা যাই, কিছু করবেন নাকি আজকে?
না দর্শকদের উদ্দেশ্য আমি সবসময় বলে আইসা দেখে শুনে বাসায় রমজানের দিন ইফতারি পরে আসবেন, চার দাওয়াত।
মনটা ফুরফুরে খুশি লাগতেছে আজকে। হ্যাঁ, শুধু চা খাওয়াবেন ইফতারের পরে?
তাহলে ইফতারি পর কি ঠান্ডা ঠান্ডা তো এটা খাই, এটা তো খাই না
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা খাইবই না। যাই হোক, গরু টরু জবা করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভাইয়ের দিলটা কিন্তু অনেক বড়। ভাই ফোন নাম্বারটা বলে দিবেন, ঠিকানাটা।
বা ঠিকানা তো সবাই জানে, গাজীপুর কোনাবাড়ি নতুন লেগেও।
আচ্ছা
মোবাইল নম্বর 017755136 যারা নতুন তারা অবশ্যই ফোন দেখা পরামর্শ নেবেন, তারপর কবুতর কিনবেন।
জি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার শেপের মধ্যে দুই পেয়ার বিউটি কবুতর বেবি রয়েছে। ভাই দুই পেয়ার কি বেবি?
হ্যাঁ ভাই, দুটো বেবি হ্যাঁ ভাই, পশমগুলো দেওয়া যেতেছে ভাই।
একদম জিরো ফেদারের বেবি না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন পশমও এই যে দেখা যাইতেছে, মানে ইয়েলো কালার পশম এখনো রয়ে গেছে, উঠতেছে। তো ভাইজান দুই পেয়ার কি এখানে জোড়া জোড়া আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্রত্যেকটা জোড়া জোড়া সেইভাবে জোড়া আছে, আর সেইভাবে ট্যাগগুলি লাগানো আছে খামারিতে।
যেভাবে দাঁড়ানো আছে সেভাবে কি জোড়া জোড়া? সেইভাবে ট্যাগগুলো লাগানো আছে। কেমন ট্যাগ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা আমাদের ইয়েলো কালারের ট্যাগ, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা হচ্ছে এক জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, সরি ব্লু কালারের মধ্যে এক জোড়া ট্যাগ, এটা হচ্ছে এক জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এই এক পেয়ার করে নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে? একদম কমে দিবেন ভাই আমার বন্ধুদের জন্য ভাই, একদম কম।
ভাই এটা চাওয়া দাম দিই ভাই, এগুলো ভাই চাওয়া দামটা দিতে হয় ভাই।
চাওয়া দাম দিবেন? আচ্ছা দেন, যারা নিতে চাইবে অবশ্যই দামাদামি করে স্বাধীনতা থাকবে।
এই পেয়ারটা চাওয়া দাম হলো ৮,০০০ টাকা এক পেয়ার।
এক পেয়ার, কোন পেয়ারটা ৮,০০০?
এই যে এই পেয়ারটা ভাই, বামেরটা ৮,০০০ টাকা, আর ডানেরটা ভাই ৬,৫০০ টাকা।
বামেরটা ৮,০০০ টাকা আর ডানেরটা ৬,৫০০ টাকা।
হ্যাঁ সবগুলো চাওয়া দাম অবশ্যই
সবগুলোই তো চাওয়া দাম দিচ্ছেন তাই না? দামাদামির অপশন আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই হাই, খুবই চমৎকার শেপের মধ্যে মাত্র জিরো ফেদারে দেখতে পাচ্ছেন,
ভাই। তুত আছে, প্রত্যেকটা তুত আছে ইনপুটের ঘরের ভাইগুলি
রাইট। তো যাই হোক বন্ধুরা, বামেরটা হচ্ছে ৮,০০০ টাকার চাওয়া দাম আর ডানটা হচ্ছে ৬,৫০০ টাকা চাওয়া দাম। যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই একদম দেয় নাই, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
এখানে কি দেখতেছি ভাই? কাউয়া, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, কাওয়া
এগুলো কি বেবি?
এগুলা বেবি ভাই, এটি ভাই এক দুই ফেদারে চলতেছে।
কয় ফেদার চলতেছে ভাই? ১ থেকে ২ ফেদার চলতেছে ভাই।
হ্যাঁ ভাই,
শেপ তো মারাত্মক শেপে চলে আসছে ভাই।
ভাই কাওয়া যদি এক্সিবিশনের শেপ যদি না থাকে ভাই, কি এক্সিবিশন?
হ্যাঁ, কাউয়ার যদি কাউয়ার মতো না দেখা যায় বন্ধুরা, তাহলে কিসের কাউয়া?
হ্যাঁ আছে ভাই, একটা আছে ধুরা কাওয়া, একটা আছে এটা পাতি কাওয়া।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, রাইট, দুরা কাউয়া।
তো এটা হলো ভাই ধুরা কাওয়া, মানে তো বড় কাওয়া যেটা ওইটা, আর এটা পাতি কাওয়া না
আচ্ছা, সে এই কাউয়া জোড়াটা কয় ফেদার চলতেছে ভাই?
ভাই। এটা 2-3 ফেদারে চলতেছে ভাই।
২ থেকে ৩ ফেদার চলতেছে। এক ঘরে বেবি কি?
হ্যাঁ ভাই, এক ঘরের বেবি ভাই।
এক ঘরে বেবি ইনশাল্লাহ নর্মাদি হবে। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র ৬,০০০ টাকা চাওয়া দাম
দূরুমি একদম কমায় দেন না ভাই, আমার বন্ধুরা নিবো ভাই।
ভাই, ৬,০০০ টাকা চাওয়া দাম দিছি ভাই।
৬,০০০ টাকা চাওয়া দাম দিচ্ছেন, দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাউয়া বললেও এটা কিন্তু পেয়ারটা হচ্ছে এক্সিবিশন কবুতর, ঠিক আছে।
অবশ্যই। হ্যাঁ
এই পেয়ারটার বয়স চলতেছে মাত্র 2 থেকে 3 ফেদার, এক ঘরে বেবি। এই পেয়ারটা নিতে পারেন মাত্র ৬,০০০ টাকা ভাই চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে আরও দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এখানে হলো চুল্লা।
চুল্লা মানে জ্যাকোবিন কবুতর।
হ্যাঁ
একটু হাড়িটা বন্ধুরা সরিয়ে দিব, তাহলে কিন্তু ভালোভাবে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন।
জ্যাকোবিন কবুতর।
ভাই জোড়াটা কি রানিং? ডিম বাচ্চা কি করছে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
তবে কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে, একটা একদম লাইট কালার মানে একদম রেড কালার, একটা ইয়েলো কালারের মতো।
হ্যাঁ ভাই,
তো যে রেড কালারের কি ডাক্তার যেটা নর, ইয়েলোটা মাদি,
এটা না, এটা থেকে ভাই কালো বাচ্চা হয়, হলুদ বাচ্চা হয়।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভিড়টা মনে হয় তাহলে অ্যালমন্ড কালারের মধ্যে ব্লাডটা, তাই না?
হ্যাঁ আলমন্ড কালার।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি বিগ সাইজের জুটির মধ্যে জ্যাকোবিন কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। তারপর ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
আর এক পেয়ার আছে ভাই, আর এক।
আরো পেয়ার আছে, সেটা বন্ধুরা আপনাদেরকে গ্যাপে দেখানোর চেষ্টা করব। তো এই পেয়ারটা মাত্র 2500 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। লাহোরি কবুতর খুবই চমৎকার বডি ফিটনেস এবং শেপটা ভাই খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ ভাই,
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলা একদম ফ্রেশ, একদম গোলাপি ঠোঁট। ভাই জোড়া কি রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই রানিং অবশ্যই।
হাড়িটা কি আমার কাছে মাঝে মাঝে লাগে হাড়িটা, হাড়িটা ইয়েস মাদি কবুতর, নিচেরটা নর কবুতর।
হাতটা মাঝে নরকবুতর।
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পেয়ারটা ভাই 2500 টাকা
ধরুমে কমায় দেন না রে ভাই, 2500 টাকা লাহোরি দিচ্ছেন মিয়া।
দিলাম তো, চাওয়া দাম দিচ্ছি ভাই 2500 টাকা, তাহলে 3000 টাকা দেবো ঘর।
হ্যাঁ না না ভাই থাক বন্ধুরা, জারি মারছিলাম ঠিক আছে, 2500 টাকা লাহোরি, তারপরে জারি মারছি শুধু আপনাদের জন্য, ঠিক আছে। দি একটু কমে টমে দেওয়া যায় নাকি, কিন্তু ভাই এক কথায় এটা চাওয়া দাম দিচ্ছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন? বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার, ব্লোবার কালার না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, তবে একটু লাইট ডিপ আছে না ভাই?
হ্যাঁ ভাই,
হালকা একটু ক্যামেরার মধ্যে যা দেখা যায় তাই আমি বলার চেষ্টা করি বন্ধুরা। আমি একটু হাড়িটা সরাই দিব একটু ভালোভাবে দেখানোর জন্য।
হ্যাঁ কারণ এটা হলো ভাই নতুন নটটা।
নটটা নতুন, ডানেরটা কি নট ডাক্তার ওটা নর, ওটা নতুন।
হ্যাঁ হ্যাঁ ওটা না, এটা নতুন, এটা 10,000 মাদের আবার ফুল রানিং।
কয় ফেদার? 10 ফেদার হয়েছে। আর মাদিরটার কি অবস্থা? বামেরটা মাদি বন্ধুরা একটু ফুল রানিং, আর নটটা 10 ফেদার কমপ্লিট, মানে ফার্স্ট টাইমের মধ্যে জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই পেয়ারটা ভাই 6500 টাকা চাওয়া।
এই পেয়ারটা কত বড় ভাইজান? 6500 টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা, অবশ্যই দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। ভাইজান একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, লাহোরি কবুতর না, নর, রানিং হয়েছে, রানিং নর।
হ্যাঁ ভাই নট রানিং
অনেকের বন্ধুরা মাদি থাকে, রানিং নর খুঁজেন, তারা কিন্তু চাইলে নিতে পারবেন। এটা কত বড় ভাই সিঙ্গেলটা?
সিঙ্গেল ভাই 1400 টাকা চাওয়া দাম।
কত? 1400 টাকা। কেমন দাম দেন ভাই? হয়তো 2000 দেন, ওই 1000 দেন।
ভাই ভাই দিলাম 1000 একদম।
ঠিক আছে, এবার আমি খুশি বন্ধুরা, মাত্র 1000 টাকায় লাহোরি কবুতর রানিং নটটা নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন? ফুটবল, একদম গুল ভাই, কি অবস্থা ভাই, কি অবস্থা, খুবই চমৎকার মাক্সি কালার মধ্যে।
এটা ফুটবল মাঝে। হ্যাঁ ভাই,
এটা কি মডার্ন না শৌখিন? কোনটা?
এটা ভাই শৌখিন ভাই।
শৌখিন কবুতরের মধ্যে মাদি কবুতর, কি সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম 5 নাম্বার ডিয়ার ফুটবল। ভাই এই মাদিটা কি রানিং না?
হ্যাঁ ভাই রানিং
অনেকের বন্ধুরা কবুতর সেক্টর মাদি লাগে, যাদের নর রয়েছে তারা কিন্তু মাদিটা নিতে পারে, রানিং মাদি। কত পড়বে ভাই?
ভাই মাত্র ৩,500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম না।
অনলি 3500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে বন্ধুরা নিতে পারবেন। ভাই জানি এখানেও দেখতে পাচ্ছি সিঙ্গেল এক পিস বিউটি কবুতর না, এটা কি কালার ভাই?
হ্যাঁ ভাই, 2020-এর।
গ্রিজেল কালার নাকি?
হ্যাঁ গ্রিজেল 2020-এর।
গ্রিজেল কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, গ্রিজেল কালারগুলো কিন্তু খুবই চমৎকার একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। যে কোনো বিটের কবুতর মধ্যে হোক না কেন খুবই চমৎকার লাগে ভাই। এটা কি নর না মাদি?
এটা ভাই নর।
নর। রানিং হয়েছে।
হ্যাঁ ভাই, ফুল রানি 2020-এর নর, নরের দাম।
এই নরটা কত পড়বে? 2020-এর ইনপুটের নাকি?
হ্যাঁ ভাই, ইনপুট না, এটা বিডি খামার ভাই।
ইনপুটের নর, বিডি খামার না, মানে 2000 সালে 2020-এর নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ 20-এর নর ভাই, নরটা আলোচনা সাপেক্ষে দেবে না ভাই।
আচ্ছা, এটা কত পড়বে? আলোচনা সাপেক্ষে দিবেন, দাম দিবেন না? দাম কি 1 লাখ থাকবে নাকি?
বা এগুলো যারা জানে, কিন্তু দাম বললে দেখা গেছে আপনার ব্যাট কমন পাবে।
দাম করলে চাকরি থাকবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দামটা কিন্তু সীমিত থাকবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি যাদের লাগবে, হ্যাঁ যাদের লাগবে গ্রিজেল কালারের মধ্যে বিউটি কবুতর রানিং নর, তারা কিন্তু বাইকে নক করবেন।
আরেক পিস আছে, ওইটা ভাই দুটো কবুতর দাম 4,500 টাকা চাওয়া দাম।
দিয়ে দিছে চাইরা মাত্র 4500 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন।
হ্যাঁ
ভাই হোয়াইট কালারের মধ্যে খুবই ডাকাডাকি করতেছে ভাই, সামনে চলে আসবে মনে হয় ভাই।
হ্যাঁ ভাই, না না ভাঙতে পারে ভাই, এটা খুব তেজি কিন্তু।
ক্যামেরাটা কি ভাঙবো না কেলা? খুব তেজি না তো? যাই হোক মাদি দেন নাই কারণে তো চেতা, বুঝেন নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বউ ছাড়া তো জামাই খুবই অবস্থায় থাকে কিন্তু,
ভাই কিছু থাকে ওগুলো দেই না দিলে ডিস্টার্ব করে।
তাই না? কিং কবুতর নর না ভাই, এটা কত পড়বে ভাই?
হ্যাঁ ভাই, ভাই 1100 টাকা
1100 টাকা। কেমন দাম দেন ভাই বুঝি না, কমায় দেন।
দেন, একদম 1000।
একদম 1000। বন্ধুরা বারবার কিন্তু দৌড়ে আহে মাদি খোঁজার লেগে, আমার কাছে মাদি নাই বন্ধুরা, যাই হোক দিতে পারব না। এই নটটা নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে। দেখতে পাচ্ছি একজোড়া মাল্টিস, আবার কিন্তু ডিম পাইরে দিচ্ছে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, ডিমটা ভাই আজকে দিছে ভাই।
মাশাআল্লাহ, ডিমটা কবে পড়ছে? আজকে দিচ্ছে মাশাআল্লাহ, আবার কালকে দিবে না পরশু দিন দিবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ইয়েলো কালার মাল্টিস, এই পেয়ারটা কত বড় ভাই ডিম সহকারে?
এই পেয়ারটা ভাই ৫,৫০০ টাকা চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে
এগুলো কবুতর কি ভাই, দেখা যায় বেশিরভাগ কবুতর বিক্রি করে দেখা যায় ডিম পারে না, ডিম জমে না, কিন্তু এগুলো ভাই গ্যারান্টি সহ ভাই।
ভাই। এই যে দেখেন বন্ধু কি একটা অবস্থা, গ্যারান্টি সহকারে ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ, যে ভাই নিতে চায় দয়া করে
হ্যাঁ কি দয়া করে কি একদম 4500 টাকার মতো বন্ধুরা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
একদম ৪,৫০০ টাকা। হ্যাঁ,
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? ডাকতেছে ভাই ডিয়ার ফুটবল, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা ভাই ডিয়ার বল। ইয়েস স্যার,
ডাকতেছে এটা কি মাদি না?
নর ডাক্তার আছে
ও সরি নর, এই তো ডাকে বন্ধুরা, ডানেরটা মাদি, ঠিক আছে।
ভাই। নটটা হয়েছে আপনার ইয়ে এই
কি আমার কি নর তো আমার না ভাই, আপনার বোল্ডার, বোল্ডার শৌখিন নর না মাশাআল্লাহ।
বোল্ডার। হ্যাঁ, নটটা বোল্ডার শৌখিন, আর মাদি রয়েছে সুশৌখিন।
আচ্ছা পেয়ারা কি রানিং? আচ্ছা এই পেয়ারা কি রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে না ভাই।
তাই না? পেয়ারা কত পড়বে?
পেয়ারটা ভাই মাত্র ৬,০০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
অনলি 6000 টাকা আপনার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, বোল্ডার শৌখিন, ঠিক আছে, ডিম বাচ্চা করানো।
যে নেওয়ার হাতে নেওয়ার মধ্যে দাম বলবো ভাই।
যে নেওয়ার মতো সে নেওয়ার মতো দাম পড়বেন। চাওয়া দাম ভাইয়ের মাত্র 6000 টাকা, তাই না ভাই?
হ্যাঁ,
অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
Holland Jacobin.
Holland Jacobin, Holland deer Jacobin, yes.
হ্যাঁ, এটা রানিং হয়েছে ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই সেম দাম 2500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? সেম কত? 2500 টাকা। ওই আগে যে বলছিলেন যে আরেক পেয়ার আছে না, তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুটি, মানে হুটগুলা ডিম বাচ্চা করানো।
অবশ্যই ভাই।
এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা কক কক
কুক কুক করে, মানে কুকা কবুতর, বা সিরাজ না গোবিন্দ কোনটা?
বাসিরাজ ভাই।
বা সিরাজ কুকা কবুতর ডাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাই রানিং।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
এই ভাই সর্বোচ্চ 2 দিন লাগে।
সর্বোচ্চ কি 2 দিন, 2 দিনের মধ্যে ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 2 দিন
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে 2 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারবেন কত ভাই?
ভাই, মাত্র 2500 টাকা দাম।
অনলি 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
শাড়ি
শার্টিং কি কালার এটা? ঝর্ণা কালার।
ওই যে ভাই কোকা ডাক শুনতে পারছেন?
কুকা ডাকে এইমাত্র ডাকলে হইব। যাই হোক বন্ধুরা, ওটা যে নিবেন তার বাসায় যে ডাকবো, ঠিক আছে? তো এই পেয়ারটার ব্যাপারে কথা বলবো। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, এটা ভাই নিউ এটা লইছে, এটা 9 হাজার আছে।
ডিম বাচ্চা কি করছে? নিউ এডেল কয় ফেদারে আসছে? 9 ফেদার, 10 ফেদার হলে ডিম বাচ্চা করবে, তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 1300 টাকা চাওয়া দাম।
কত? মাত্র 1300 টাকা চাওয়া দাম, দামাদাম করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ এডেল পেয়ার মাত্র 9 ফেদার, কিন্তু আর এক ফেদার গেলে কিন্তু রানিং পর্যায়ে যাবে গা, মানে 15 থেকে 20 দিন লাগবে রানিং হতে। নর্মালি কনফার্ম দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ফুল অ্যাক্টিভে চলে আসছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি দেখা দিয়েছেন ভাই?
ভাই এটা আজকে নিউ কালেকশন।
নিউ কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, কারো কাছে আছে কিনা আমি জানি না সঠিক।
ভাই আমি কিন্তু নিউ কালেকশনই দেখতে পাচ্ছি।
আপনার লেগে তো ভাই নিউ কালেকশন, আমার লেগে ভাই নিউ কালেকশন
বন্ধুরা আমি একটা সিস্টেম এখানে দেখলাম, আপনারা দেখছেন কিনা খেয়াল করছেন কিনা আমি জানি না। এই যে লেজের মধ্যে দেখতে পাচ্ছেন ফুটা ফুটা দেওয়া, এটা কি চুনের ফুটা দিচ্ছেন নাকি ভাই?
না ব্যবহারের ফটো ভাই।
একটু কইসে দেখি, একটু কইসে দেখি বন্ধুরা, ঠিক আছে? জলিল ভাই কি কাপচাপ করতেছে নাকি আমাকে লাগে না? বন্ধুরা দেখেন এই পাশেও যেমন ওই পাশেও তেমন, এটাও কিন্তু ওই রকম আলহামদুলিল্লাহ সেম। খুবই চমৎকার একটা পেয়ার ভাই, খুবই ভালো লাগতেছে ভাই। এটা কি কবুতর ভাই, নামটা কি?
এটা ভাই ইরানি।
প্যাডে আইতেছে, মুখে আইতেছে না, ইরানি কবুতর না?
হ্যাঁ ইরানি কবুতর ভাই। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এটা অরিজিনাল নাম যারা জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমরা তাদের কিন্তু শিখতে পারবো, আমাদের কিন্তু কোনো লজ্জা নাই এই বিষয়ে।
হ্যাঁ অবশ্যই আমি জানি ভাই ইরানি কবুতর জাতির মান আছে।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই।
পেয়ারটা কত পড়বে? আলোচনা সাপেক্ষে দামটা একটু নলেজে দিয়ে দেন।
হ্যাঁ ভাই, না এটা নলেজ আমি দিতে চাই না, কারণ এটা দামটা না ভাই, এত দাম দিতে চাই না।
কত? 50,000, 10,000?
যেমন কিছুদিন আগে ইরানি এক জোড়া কবুতর বেচছে ভাই 8000 টাকা
হ্যাঁ, এটা কেমন প্রাইসটা করে দেন না,
দাম। এগুলো প্রাইস ভাই একটু বেশি প্রাইস ভাই, যারা জানে শুনে নতুন নতুন কালেকশন নিতে চায়, এইটা যে ভাইদের লাগে।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করবেন। ফোন দিলেই পছন্দ হলে যে নিতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে?
না ভাই।
ফোন দিবেন, দামটা জানবেন, সব কিছু যাচাই বাছাই করে যদি ভালো মনে হয় অবশ্যই বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
বাইরে কি দেখাইতেছেন ভাই? শার্টিং, একটা হচ্ছে ব্ল্যাকলেস না, একটা হচ্ছে ফোম শার্টিং।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ফোম শাড়িটার সম্ভবত মাদি, আর ব্ল্যাকের যেটা বামে আছে এটা হচ্ছে নর।
মাদি না,
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
পেটটা 3000 টাকা চাওয়া দাম, 3000 চাওয়া দাম।
কি কোন ভাই? 500? 3000?
হ্যাঁ
কমে দেন ভাই,
ভাই, চাওয়া দাম দিছি ভাই, চা দাম বলতেই ভাই, চা দাম বলতে কাস্টমারের ভাই সুবিধার্থে দিছি।
চাওয়া দাম দিচ্ছেন দেখে তো আর একটু কমায় দিয়ে পরে চাওয়া দাম দেন, তাই না? যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেসটা কিন্তু নর, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। নিচেটা হচ্ছে ফোম শার্টিং, এটা হচ্ছে মাদি। এটা পিয়াটা পড়বে 3000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, হাড়িটা না সরালে মনে হয় ভালোভাবে দেখাইতে পারবো না, একটু সরাই দেই।
হ্যাঁ ভাই, এই তো।
এই যে বন্ধুরা, যারা কষ্ট করে এমবি খরচ করে কবুতরগুলো দেখেন, আমার কিন্তু দায়িত্ব ভালোভাবে দেখানোর। তো যাই হোক, এটা কি মডার্ন না নাকি?
হ্যাঁ ভাই, রানিং, ফুল রানিং।
এটা কি রানিং হচ্ছে? নর না মাদি? নর। এর কত পড়বে?
নটটা ভাই 6000 টাকা চাওয়া দাম
6000 টাকার চাওয়া দাম বন্ধুরা, মডার্ন কবুতর রানিং নর, যাদের লাগবে তারা দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? ক্যামেরা তো আইবার না ভাই, এত বড় কবুতর, কিং কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই।
ভাই। কি হ্যাঁ ভাই,
দামটা কি বড় থাকবো নাকি দামটা ছোট থাকবো?
হ্যাঁ ভাই, না দাম তো ছোট লোকের একবারে করে দিই,
একবারে কয়ে দিবেন, কয়ে দেন, একবারে কয়ে দেন।
একবারে ভাই 2300 টাকা।
2300 টাকা চলবে না, 2000 টাকা দেন, দেন ভাই, দেন, দেন না ভাই।
না ভাই, 2000 টাকা আমার চলবো না ভাই, না ভাই দুঃখিত ভাই, না ভাই চাইছিলাম 3000 টাকা দিতে
আশা করে কইছিলাম ভাই, লজ্জা দিলেন তাই না?
ভাই, 3000 টাকা চাইছিলাম ভাই, 3000 টাকা চাই কইতে চাইছিলাম আপনার বন্ধু এর লেগে একদম দেখে 150 টাকা দিয়ে দিছিলাম
বন্ধুদের সামনে লজ্জা দিলেন, একদম দেখে 2300 টাকা দিছিলেন। যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগতেছে জলিল ভাই ব্যবহারটা আজকে, ঠিক আছে? লজ্জা দেখ সমস্যা নাই, কিন্তু দাম যতটুকু পারছি কমাই দিছি। এই পেটা দেখতে পাচ্ছেন একদম বোল্ডার শৌখিন, ঠিক আছে? ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র 2300 টাকা, মানে 2300 টাকার মধ্যে। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। শোকেন, হ্যাঁ জাহাজ ভাই, হ্যাঁ আরেকটা আছে জাহাজ,
এর কি জাহাজ নাকি? ব্ল্যাক কালার জাহাজ। আরেকটা আছে জাহাজ, ওইটাও দেখাবো পরে। হ্যাঁ, এটা কি নর না মাদি ভাই?
এটি নয়।
নর কবুতর। এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, নটটা ভাই 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, একদম আমরা দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এটি দামাদাম করে নিতে পারবে
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোল্ডার শৌখিন এর রানিং নর, ঠিক আছে? যাদের লাগবে মাদি রয়েছে, মাত্র 4000 টাকা চাওয়া দাম, একদম আমরা দামাদামি করে নিতে পারবেন।
টাকা চাওয়া দাম।
ভাই এখানেও দেখতে পাচ্ছি যেরকম বলছিলেন যে আরেকটা আছে না, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা রানিং, এটা সেম দামি।
এটা তো অনেক বড় ভাই, সেম দামি, 4000 টাকায় চাওয়া দাম।
হ্যাঁ ভাই, চাওয়া দাম
আর দুইটা একসাথে নিলে কত করবেন?
ভাই, চাওয়া দাম তো দিছি, তুই আলোচনা করে যা কমা নিতে পারে, আমি যা নিতে পারে, আমি ভাই দাম বাড়াতে পারবো না, আমি কমাতে পারবো, আর কাস্টমারের দাম
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাস্টমার কমাইতে পারবো, কেমনে বাড়াইবো?
বাড়াইতে পারবো ভাই। হ্যাঁ ভাই, ভাই আমি ওটাই তো, আমি 4000, হ্যাঁ আমি আর বাড়াতে পারবো না ভাই।
আপনি 4000 চাইছেন, হ্যাঁ কমে কমে কইবো, ও আর কমে থেকে বাড়াইতে পারবো, আপনি তো আর বাড়াইতে পারবেন না। ঠিক আছে বন্ধুরা, এটা শৌখিন এর রানিং not, নিতে পারেন মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।